জয় শ্রী নারায়ণ জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা আজ জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি এবং শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব আজকের এই পবিত্র দিনটিতে একটিবার অন্তত শ্রবণ করুন জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত কথা এই জ্যৈষ্ঠ পূর্ণিমাকে বট পূর্ণিমাও বলা হয় হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটি পূর্ণিমা তিথির আলাদা আলাদা ব্রত কথা রয়েছে ঠিক তেমনি জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমার ব্রতকথা ভবিষ্যপুরাণ পুরাণ এবং মহাভারতে বর্ণিত হয়েছে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত কথাটি এই রূপ মদ্রদেশের পরাক্রমশালী ধর্মাত্মা রাজা অশ্বপতি দীর্ঘ আঠেরো বছর ধরে সন্তান কামনায় সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন দেবীর কৃপায় রাজীব লোচনা লক্ষ্মীর ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘর আলো করে জন্ম নেয় দেবী সাবিত্রীর কৃপা প্রাপ্তির জন্য তারা তাদের কন্যার নাম রাখেন সাবিত্রী সাবিত্রী ক্রমে যৌবনমতি হলেন কিন্তু তার তেজ বিদ্যা বুদ্ধির জন্য কেউ তার পানি প্রার্থনা করলেন না অর্থাৎ তাকে কেউ বিয়ের জন্য এগিয়ে এলেন না এমন সবাই ঋষি মাণ্ডব্য এলেন রাজার কাছে সব শুনে বললেন সাবিত্রী নিজের স্বামী নিজেই সন্ধান করুক কিছুকাল পর সাবিত্রী জানায় সাল্য দেশের রাজা দুমৎ সেন ও রানী মালবিকার পুত্র সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন তিনি কিন্তু রাজা দুমৎ অন্ধ হয়ে যাওয়ায় শত্রু সুযোগ পেয়ে তার রাজ্য হরণ করে তিনি স্ত্রী পুত্র সহ এখন মহা অরণ্যে থাকেন পুত্র সত্যবান মহান দাতা ব্রাহ্মণ সেবী সত্যবাদী ও চন্দ্রের ন্যায় প্রিয় দর্শন সাবিত্রীর কথা শুনে নারদমুনি বলেন হাঁ কি দুর্ভাগ্য সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করছে এক বছর পর তার মৃত্যু হবে কিন্তু নিজ সিদ্ধান্তে অনু সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না সাবিত্রী নারদের কাছে আশীর্বাদ ভিক্ষা করলেন নারদ সধবা হওয়ার আশীর্বাদ দিয়ে চলে গেলেন এরপর বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে তাদের বিবাহ সম্পন্ন হলো সাবিত্রী সত্যবান বিবাহের পর তপবনে আনন্দে সংসার যাপন করতে লাগলো কিন্তু সাবিত্রী নারদের কথা স্মরণে রাখলেন সত্যবানের আয়ু শেষ হতে যখন দিন বাকি সাবিত্রী ত্রিরাত্রি ব্রত করলেন লক্ষ্মী নারায়ণের নামে নিয়ম মতো ব্রত সমাপ্তি হলো ওদিকে সত্যবান বনে কাঠ কাটতে গিয়ে শরীর খারাপ নিয়ে বট বৃক্ষের তলায় সাবিত্রীর কোলে শুয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সাবিত্রী খুব কাঁদতে লাগলেন বনের মধ্যে অন্ধকারের মধ্যে হঠাৎ জ্যোতির্ময় দেবমূর্তি দেখা দিলেন তিনি ধর্মদেবতা দেবতা সাবিত্রী এতটাই যে দূতেরা তার কাছ থেকে সত্যবানকে নিয়ে যেতে পারছেন না তাই স্বয়ং যমরাজ সত্যবানের দেহ থেকে প্রাণবায়ু বের করে টেনে নিলেন এবং সেই স্থান ত্যাগ করলেন সাবিত্রী যমরাজের পশ্চাৎ অনুসরণ করতে লাগলেন ও বললেন স্বামী যখন থাকছেন না তখন আমাকেও নিয়ে যান ওর সঙ্গে যমরাজ বললেন তোমার আয়ু শেষ হয়নি তাই সঙ্গে যেতে পারবে না অন্য কিছু তুমি বর চাইতে পারো সাবিত্রী তার অন্ধ শ্বশুরের চোখ দুটি ফেরত চাইলেন তথাস্তু বলে চলতে শুরু করলেন সাবিত্রী আবারও যমরাজের পিছু নিলেন সাবিত্রীর নানান কথায় সন্তুষ্টি লাভ করে যমরাজ আরও তিনটি বর দিলেন প্রথম বরে যমরাজ সাবিত্রীর শ্বশুরের রাজ্য ফিরিয়ে দিলেন দ্বিতীয় বরে সাবিত্রীর পিতার শতপুত্রের বর দিলেন তৃতীয় বরের জন্য সাবিত্রী বললেন আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বল ও ঐশ্বর্যশালী শতপুত্র হয় যমরাজ তথাস্তু বলে সত্যবানকে নিয়ে চললেন সাবিত্রী বললেন সাধুজন সর্বদা ধর্মপথে থাকেন তারা দান করে অনুতপ্ত হন না আপনি আমার স্বামীর ঔরসে পুত্র হবার বর দিয়ে স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন যমরাজ চিন্তায় পড়ে গেলেন এবং সত্যভ্রষ্ট হবার ভয়ে সত্যবানকে সাপ মুক্ত করে নবজীবন দান দিলেন যমরাজ চলে গেলেন সাবিত্রী সত্যবানের মৃতদেহের কাছে ফিরে এসে কোলে স্বামীর মাথা তুলে নিলেন কিছুক্ষণের মধ্যে চেতনা ফিরে পেলেন সত্যবান যমরাজের সকল আশীর্বাদ ফলপ্রসূ হলো যথা কালে সাবিত্রীর শতপুত্র হলো। এই ব্রতের ফল শাস্ত্রমতে জ্যৈষ্ঠ পূর্ণিমায় যে জ্যৈষ্ঠ পূর্ণিমা তথা বট পূর্ণিমা ও সাবিত্রীর উপাখ্যান ভক্তি ভরে শ্রবণ করেন তিনি লক্ষ্মী নারায়ণের কৃপায় সুখী ও সর্ব বিষয়ে সিদ্ধকাম হন এই ব্রত পালনের মধ্যে দিয়ে সধবা নারীর গভীর নিষ্ঠা পরিলক্ষিত হয় শুভ জ্যৈষ্ঠ পূর্ণিমা তথা শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ধন্যবাদ এই ব্রত কথাটি সম্পূর্ণ নিষ্ঠা ভক্তির সাথে শোনার জন্য